যেসব মাছ একটু পিচ্ছিল টাইপের হয়ে যায়, মানে একদম স্লিপ কাটে আর কি পিচ্ছিল, যেমন কৈ মাছ, শিং মাছ, মাগুর মাছ, তারপর হচ্ছে গিয়ে পাঙ্গাস মাছ, যে টাইপের মাছ আর কি পিচ্ছিল টাইপের হয়ে যায়, সেসব মাছের মধ্যে একটু লবণ আর বেশি করে হলুদ দিয়ে খুব ভালো করে খেঁচে নিতে হবে। তাহলে দেখবেন পিচ্ছিল ভাবটা একদমই চলে গিয়েছে। হলুদটা অবশ্যই বেশি করে দিবেন, তাহলে দেখবেন পিচ্ছিলের কোনো ইয়ে নাই, আস্তে আস্তে আপনার মাছটাও পরিষ্কার হয়ে যাবে, ধোয়ার সাথে পিচ্ছিল ভাবটাও চলে যাবে। এই যে আমি এখন ওয়াশ করে নিচ্ছি, খুব ভালো করে খেঁচে নিচ্ছি। খুব ভালোভাবে এভাবে করে খেঁচে নিতে হবে, হাত দিয়ে কষলে কষলে। একদম আমার মানে খাঁচা হয়ে গেছে, খুব ভালো করে খেঁচে নিয়েছি। এখন আমি মাছগুলোকে খুব সুন্দর করে ওয়াশ করে নেব। এখন অলরেডি কিন্তু পিচ্ছিল ভাবটা এই পানির মধ্যে চলে আসছে, একদম পিচ্ছিল হয়ে গেছে। এভাবে করে আমি দুইবার লবণ আর হলুদ দিয়ে ধুয়ে নিব, তাহলে আমার মাছটা ওয়াশ করা হয়ে যাবে। তা আপনারা সবাই এই টিপসটা ফলো করে দেখবেন, মাছটা তেমন একটা পিচ্ছিল থাকবে না, আবার মাছটা একদম ফ্রেশ হয়ে যায়, মানে গন্ধ ভাবটা আর থাকে না। এই যে আমি আবার হলুদ দিয়ে দিলাম, আবার লবণ দিয়ে নিচ্ছি। আমি দুইবার ধুবো এটাকে খুব ভালো করে। তো সবাই এই টিপসটা মেনে চলবেন, তাহলে দেখবেন আপনাদের মাছ আর গন্ধ আসবে না, আর পিচ্ছিল ভাবটাও থাকবে না। আমার মাছটা ওয়াশ করা হয়ে গেছে, আমি এখন হলুদ দিয়ে নিব। হলুদ আর হচ্ছে 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে এখন মাখিয়ে নিব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি একটা ফ্রাই প্যানে, আর একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে করে মাছটা লাগবে না। এই তো এখন আমি একটু কড়াইটাতে পুরোটা লবণ লাগিয়ে নিচ্ছি, এতে করে মাছ একদম তাওয়াতে লাগবে না আর কি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা একদম শেষ হয়ে গেছে, সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি রান্না করার জন্য প্রস্তুতি নিব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি একটা ছড়ানো একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন যেই মাছ ভাজার তেলটা ছিল সেটা দিয়েই আমি এখন মাছটা রান্না করে ফেলবো। যে তেলটা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দেওয়া স্টার্ট করবো। যেমন একটু অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু কালার হয়ে যাবে। আমি টমেটো দেবো যেহেতু, তাই পেঁয়াজটা কম দিলাম, আবার বাটা পেঁয়াজও দেবো। এখানে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি করে 6-7টা। এই দিলাম পেঁয়াজ বাটা, অল্প একটু আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। মাছে বেশি মশলা লাগে না, তাই অল্প করে মশলা দিলাম। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই লবণটাতে মানে এই চামচটাতে প্রায় 1.5 চামচের মতো লবণ হয়, তো আমি 1 চামচের চেয়ে একটু বেশি দিলাম। আর হলুদও দিয়ে দিলাম 1 চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। হালকা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে এসে আমি একটু টমেটো দিয়ে দেবো বেশি করে, যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি তাই টমেটোর পরিমাণটাও একটু বেশি দিচ্ছি। এখন টমেটোটাকে একদম আমি গলিয়ে ফেলবো। একটু পানি দিয়ে দিছি, মানে এখানে পানি একটু দিয়ে দিলাম, কারণ টমেটোটা হতে যেতে একটু সময় লাগবে। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হোক, তারপর মাছ দিব। এখন আমি সবগুলো মাছ দিয়ে দিব। টমেটোটা একদম নরম হয়ে গিয়েছে। বাসায় যেহেতু গেস্ট আছে তাই আমি বেশি করে রান্না করছি।
তো সবগুলো একে একে মাছ দিয়ে দিচ্ছি। একটা ছড়ানো পাতিল নিয়ে নিয়েছি যাতে করে মাছগুলো না ভেঙে যায়। আপনারা সবসময় রান্না করার ক্ষেত্রে বেশি মাছ হলে ছড়ানো একটা পাতিল নিয়ে তারপর রান্না করবেন। যেহেতু মাখা মাখা রাখবো, একটু হালকা ঝোল থাকবে, অত বেশি না, তাই একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এই তো আমার মাছটা একদম রান্না হয়ে গেছে, এরকমই ঝোল রাখবো। এখন আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা একদম দেওয়া হয়ে গেল। দেখতেই পাচ্ছেন মাছটা কি সুন্দর কালার আসছে। আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেল। কেমন লেগেছে রান্নাটা সবাই কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন।